এই ছেলেটির কাছে একটি বিপজ্জনক সুপার পাওয়ার ছিল। সে অফিসারের কাছে তার শক্তি দেখায় এবং মুহূর্তের মধ্যে একটি মোটা লোহার ঘন্টা বাঁকিয়ে দেয়। কিন্তু অফিসার এতে সন্তুষ্টি ছিল না। সে তাকে টেবিলে রাখা কয়েনটি তার দিকে টেনে আনতে বলে। তাকে হুমকি দেওয়া হয়েছিল যে যদি সে এটি করতে না পারে তাহলে তার মাকে জীবিত রাখা হবে না। যার পরে বাচ্চাটি কয়েনটিকে সরাতে পারে না এবং পরের মুহূর্তে সে তার মায়ের ঠান্ডা মৃতদেহ দেখতে পায়। যার পরে সে রাগে এবং শোকে সে তার ভিতরের শক্তি সম্পূর্ণরূপে উন্মুক্ত করে দেয় এবং কাঁচের ধাতু ভেঙে সে দুইটি সৈনিককে হত্যা করে। পুরো ঘর ধ্বংসে ভরে যায়। কিন্তু অফিসার এটাই চেয়েছিল। সে টেবিল থেকে কয়েনটিকে তুলে ছেলেটিকে দিয়ে দেয় এবং সিদ্ধান্ত নেয় যে এখন তাকে বন্দি করে রাখা হবে এবং তার ক্ষমতা নিয়ে গবেষণা করা হবে। এরপরে বছরের পর বছর যাওয়ার পর ছেলেটি অনেক বড় হয়ে যায়। সে গবেষণাগার থেকে পালিয়ে যায়। এখন তার একমাত্র লক্ষ্য ছিল তার মায়ের হত্যাকারী সেই অফিসারের কাছ থেকে প্রতিশোধ নেওয়া। সে সরাসরি বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্থানে চলে যায় এবং সেইখানকার কমান্ডারকে অফিসারের ঠিকানা বলতে বাধ্য করে। যখন সে কোনো উত্তর না পায় তখন সে তার দাঁতের ধাতু মুচড়ে তাকে ব্যথা দিতে থাকে এবং অবশেষে সে ঠিকানা পেয়ে যায়। কিন্তু যখনই সে সেখানে পৌঁছায় তখন সেইখানে অফিসার ছিল না। অফিসার সেখান থেকে পালিয়ে গিয়েছিল।